আমাদের এই মাথা আর ওই মাথা আছে, আমি নাম বললে এখন এক একটা করে নাম বলতে পারবো, এক একটা করে প্রত্যেক জোয়ারির নাম, প্রত্যেক ইয়াবাখোরের নাম, প্রত্যেক ইয়াবা ব্যবসায়ীর নাম আমি এখন বলে দিতে পারি। স্বামী স্ত্রী বাপ পুত সবাই মিলে করতেছে, ইয়াবা ব্যবসা করছে এখানে। লজ্জা নাই, হায়া নাই, জামাই বউ দুজনে ফোঁয়ার বেচে দে। আপনার নাকের ডগায় আপনি দেখেন না। রাগ করবেন না, আমার কথাগুলো আমি ওপেন বলি, এটা আমার অপরাধ। এই অপরাধ যদি হয়, কেয়ামত মৃত্যু পর্যন্ত এই অপরাধ করতেই থাকবো আমি, এটা যদি আমার অপরাধ হয়। আমাদের সেক্রেটারি মহোদয় একটু ডান পাশে ঘুরলেই দেখবেন, আকলমন্দরা ইশারা বাসত, আমি আর বেশি কিছু বলতে পারবো না। একটু ডান পাশে ঘুরলে আপনি আপনার বিছানা থেকে একটু ডান পাশে ঘুরবেন, দেখবেন দোতলার উপর স্বামী স্ত্রী দুজনেই বিক্রি করে। বাম পাশে ঘুরবেন, কোনায় দেখবেন ওদেরকে আপনারা লালন পালন করতেছেন, আপনারা নিজেরা বেতন দিয়ে লালন পালন করতেছেন ইয়াবা ব্যবসায়ীদেরকে। আর কিছু আর নিচে নামতে পারতেছি না আমি। এখন আমি বললে খারাপ হয়তো, ছবি তুলেন, হ্যাঁ ছবি তুলতে যাবো। এটা একজনের বললাম হয়তো আপনি ওদেরকে, আমি ওই হিতারে ছবি তুলতে যাবো, হিতার গুলির মুখে আই যাবো। আঁরে আল্লাহ দারোগা বানাই পাঠাইছে এখানে। কিরে ভাই, আমি কি আল্লাহ কি পুলিশ বানাই পাঠাইছে আমাকে? আমার কাজ হচ্ছে বলে দেওয়া, বাকি কাজ আপনাদের। যদি বলেন আমরা ধরতে পারতেছি না, আমার সহযোগিতা নেবেন, বলবেন হুজুর সহযোগিতা করেন, কারে কারে ধরুম, তখন আমি লিস্ট দিব, আপনি তারে তারে ধরবেন। বহুত হুজুর আছে এখন দেখবেন যে ফাগরি মাথার দি, নাম বলতেছি না, হাউজিং এর ভিতরে ফাগরি মাথায় দিয়ে জুব্বা দিয়ে ইয়াবা বিক্রি করতেছে। বললে আমি খারাপ হয়ে যাবো। খবর আছে, খবর আছে, দায়িত্বশীল খবর আছে। কিয়ামতের ময়দানে আপনাদেরকে আল্লাহ দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। যান আপনি এখানে এই ব্রিজের উপরে যান, শ্যামলীতে অনেক আছেন আপনারা যারা আছেন ব্রিজের উপরে যান। প্রতিদিন রাত 8টা থেকে 2টা, 3টা, 4টা পর্যন্ত এই ব্রিজের উপরে, একতার পরে ব্রিজটা যেটা আছে, ব্রিজের উপরে প্রতিদিন কি করা হয়? আপনারা চোখে দেখেও না দেখার ভান করে চলে আসেন। আল্লাহ কিয়ামতের দিন চোখ উঠাই ফেলবে। তখন ওই ব্যক্তি বলবে, আল্লাহ, লিমা হাশারতানি আমা, আমার চোখ কেন উঠিয়েছ? আল্লাহ বলবেন কিয়ামতে, সেই দিন তুমি তোমার চোখ থাকা সত্ত্বেও আমার দেখার বিষয়গুলো দেখো নাই, সেজন্য আজকে আমি তোমাকে চোখ উঠে ফেলেছি। লিমা হাশারতানি আমা।
দেখেও না দেখার ভান করে আছেন, শুনেও না শোনার ভান করে আছেন, সমাজের দায়িত্ব নিয়ে বসে আছেন। কিয়ামতের ময়দানে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে, আমাকেও দাঁড়াইতে হবে। সেজন্য আমি ওপেন করে দিচ্ছি। हम तो मायल भी करम है, कोई सायल ही नहीं, राह दिखा लो कैसे हो मैं, राह मंजिल ही नहीं। আয় আল্লাহ, আমি বলে দিয়েছিলাম, ওপেনলি মসজিদে দাঁড়িয়ে বলেছিলাম, দায়িত্বশীলেরা কথা শুনে নাই। আমাকে তো তুমি সেই দায়িত্ব দিয়ে পাঠাও নাই, আমাকে যে দায়িত্ব দিয়েছো আমি সেই দায়িত্ব পালন করেছি।